আসসালামু আলাইকুম, সবাইকে আমার নতুন আরেকটি ক্লাসে স্বাগতম। এখন হচ্ছে আমরা গতকাল 19 সেপ্টেম্বর 2025 তারিখে অনুষ্ঠিত হওয়া 47তম BCS পরীক্ষার গণিত অংশটা সমাধান করব। তো কালকের পরীক্ষায় যে 15টা ম্যাথ আসছিল, ম্যাথগুলো কিন্তু আহামরি কঠিন কিছু আসে নাই, মানে মোটামুটি একটা প্রিপারেশন থাকলে এখান থেকে 10-12 তোলা যায়, খুব সহজে তোলা যায়। আর যেহেতু BCS পরীক্ষা, তার মানে এখানে 4-5টা ম্যাথ একটু অ্যাডভান্স লেভেল থেকে আসবে, এটা কিন্তু খুবই স্বাভাবিক। ফার্স্টে এটা কি বলছে এখানে 0.6 পৌনঃপুনিককে 0.9 পৌনঃপুনিক দ্বারা ভাগ করলে নিচের কোনটি সঠিক, ঠিক আছে? 0.6 পৌনঃপুনিক ভাগ হচ্ছে 0.9 পৌনঃপুনিক। তো পৌনঃপুনিক মানে কি? এই যে 0.6666 dot dot, ঠিক আছে, আর 0.9999 dot dot dot, ঠিক আছে। পৌনঃপুনিক বলতে মানে অসীম পর্যন্ত ওই সংখ্যাটাকে বোঝায়। তো এই ম্যাথটা না, এই ভাগটা অনেকে অনেকভাবে করতে পারেন, বাট এটা খুব সহজে আমরা চিন্তা করতে পারি। 0.999 মানে কি? 0.999 মানে হচ্ছে 1 বলা যায়, তাই না? 1 বলা যায়। কারণ আমরা যদি এগুলি বাদ দিয়ে যদি শুধু 9 লিখি, তাহলে এটা কি 5-এর থেকে বড়? 5-এর থেকে বড় মানে সামনের সাথে এক যোগ হবে, সিম্পল হিসাব কিন্তু, ঠিক আছে? যাই হোক, মানে এটাকে হচ্ছে আমরা 1 বলতে পারি, ঠিক আছে? এটা যদি 1 হয় তাহলে 1কে মানে কোনো কিছু 1 দ্বারা ভাগ করলে ওইটাই, তার মানে 0.666 ডট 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 মানে হচ্ছে 0.6 পৌনঃপুনিকই, ঠিক আছে? অনেকে ভাগ টাগ করে অনেক কিছু করতে পারেন, বাট এটা কিন্তু খুব মানে সহজের জন্য এটা দিছে যে মানে ব্রেন থেকেই করা যায় এই ম্যাথটা। কারণ আমাদের উত্তর হচ্ছে এই ক নাম্বার, ঠিক আছে? ক নাম্বার উত্তর 0.6 পৌনঃপুনিক, তার মানে 0.6 পৌনঃপুনিককে 0.9 পৌনঃপুনিক দ্বারা ভাগ করলে হচ্ছে আমরা 0.6 পৌনঃপুনিকই পাই, ঠিক আছে? দুই নাম্বারটা খুবই সহজ, যারা হচ্ছে আমার ভিডিওগুলো দেখেন, মানে আমার চ্যানেলের ক্লাসগুলো দেখেন, তারা এটা খুব ভালোভাবেই পারবেন। যদি কোনো বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর পরিমাণ 10% বৃদ্ধি করা হয়, 10% বৃদ্ধি করা হয়, তবে তার ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? আমি হচ্ছে ওই যে শতকরার শর্টকাট একটা ক্লাস দিছিলাম, সেখানে কিন্তু এই ম্যাথ নিয়েই ফুল ক্লাসটা ছিল, ঠিক আছে? যদি কোনো বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 10% বৃদ্ধি করা হয়, তবে তার ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? এটা যারা এক্সপার্ট বা যারা হচ্ছে ম্যাথে একটু ভালো, তারা ব্রেনে ব্রেনেই করতে পারেন। বাট আমরা কিন্তু এইভাবে শর্টকাটে করছিলাম, 10 যোগ 10 যেহেতু বৃদ্ধি পায়, এই জন্য 10 যোগ 10 যোগ হচ্ছে কি 10 গুণন 10, ঠিক আছে, ভাগ 100, এত কি এত পার্সেন্ট, ঠিক আছে, এত পার্সেন্ট। তাহলে এই দুইটা যোগ করলে কত হয়? 20। আর এখানে হচ্ছে কি এই দুইটা গুণ করলে 100, 100 দ্বারা 100 ভাগ করলে হচ্ছে 1, তার মানে 21%, 21%, ঠিক আছে। উত্তর কত? এই যে এইটা। ফার্স্টে যে দুইটা ম্যাথ করলাম, এই দুটো ম্যাথ কিন্তু খুবই সহজ আসছিল, বোঝা যায়? তারপরেরটা হচ্ছে মান নির্ণয় থেকে আসছে। যদি x equal হচ্ছে √5 প্লাস √3 হয়, তবে x cube plus 8 by x কিউবের মান কত? এগুলো আমরা ক্লাস 9 10-এ অনেক পড়ছি, ঠিক আছে? তো এইটাকে আমরা কি লিখতে পারি? X cube plus 8 by x cube, এটাকে লেখা যায় হচ্ছে x cube plus 2 by x তার হোল কিউব, ঠিক আছে? মানে a cube plus b cube আকৃতির হয়েছে। তার মানে হচ্ছে আমাদের x plus 2 by x, এইটার একটা মান জানা থাকলে আমরা খুব সহজে এটা সূত্রে ফেলে এই যে x plus 2 by x X plus two by x তার whole cube minus three a b into x plus two by x, ঠিক আছে? মানে আমরা এ কিউব প্লাস বি কিউবের সূত্রে ফেলছি, এ প্লাস বি তার whole cube minus three a b into a plus b। তার মানে আমাদের হচ্ছে এটার একটা মান জানা দরকার। এটা একটা মান জানা থাকলে আমরা এখানে মান বসাই দিলে হয়ে যাবে, ঠিক আছে? আমাদের এখানে এক্স এর মান দেওয়া ছিল হচ্ছে কি √5 প্লাস √3, তাহলে two by x, two by x মানে হচ্ছে টুর মতো টু, এক্স এর জায়গায় জাস্ট এক্স এর যে মানটা দেওয়া ছিল সেটা বসাবো, √5 প্লাস √3, ঠিক আছে? এখন হচ্ছে আমরা কি করব, এই টাইপের মান থাকলে হচ্ছে আমরা এই হরে যেটা থাকে তার বিপরীত রাশি দ্বারা হচ্ছে আমরা হর লবকে গুণ করি। 2 into √5 minus root over three, √5 plus root over three ছিল, √5 minus root over three দ্বারা গুণ করলাম। হর লব দুইটাকে আমরা কি করলাম, √3, sorry, √5 minus √3 দ্বারা গুণ করছি, ঠিক আছে? এটাকে লেখা যাচ্ছে রুট সরি টুর মতো two, √5 minus √3, ঠিক আছে? নিচে a plus b into a minus b এর সূত্রে পড়ে, এই যে a plus b into a minus b, তার মানে a square minus b square, a square minus b square মানে হচ্ছে ফাইভ মাইনাস থ্রি, ঠিক আছে? ফাইভ মাইনাস থ্রি মানে হচ্ছে কি টু, এই টু টু কাটাকাটি যায়, এখানে থাকে হচ্ছে কি √5 মাইনাস √3। কত পাইলাম আমরা? √5 মাইনাস হচ্ছে রুট ওভার থ্রি। এখন হচ্ছে এটার মান বের করার জন্য আমাদের কি দরকার, এই যে এক্স আর হচ্ছে টু বাই এক্স গুণ করবো, এক্স আর টু বাই এক্স, এই যে এক্স প্লাস হচ্ছে কি টু বাই এক্স ইকুয়াল হচ্ছে এক্স এর মান কত এখানে, এইটা √5 plus root over three, আর টু বাই এক্স এর মান কত বের করলাম আমরা, এই যে এইটা, ঠিক আছে? তার মানে প্লাস, যেহেতু আমরা যোগ করতেছি, root over five minus root over three, আলাদা করি, এটা এটা কাটাকাটি যায়, একটা প্লাসের একটা মাইনাসের, থাক আছে টু রুট ফাইভ, ঠিক আছে? কত পাইলাম আমরা? Two root five. এখন হচ্ছে কি করবো, শুধু এই জায়গায় এবং এই জায়গায় মান বসাবো, নিচে নেমে যাই, কোনো কিছু করার নাই। এটার মান কত? Two root five, two root five তার উপর হচ্ছে কি কিউব, মাইনাস এই এক্স এক্স কাটাকাটি যায়, তিন দুগুণা ছয়, ছয় ইন্টু টু রুট ফাইভ, এটার উপরে কিউব করলে কত হয়, দুইয়ের উপরে কিউব করলে হচ্ছে আট, আর রুট ফাইভের উপরে কিউব করলে হচ্ছে five root five into minus ছয় দুগুণা 12 রুট ফাইভ, ঠিক আছে? পাঁচ আটা 40 root over five minus 12 root over five, তাহলে 40 থেকে 12 বাদ দিলে কত হয় 28, 40 থেকে 12 বাদ দিলে কত হয় 28 রুট ফাইভ, 28 28 আছে, যে 28 রুট ফাইভ হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে? এগুলো খুব ছোট ক্লাসের অঙ্ক, অঙ্কটা একটু বড় হলেও কিন্তু সহজ, এগুলো আমরা নাইন টেনে অনেক করছি, ক্লাস এইটেও মনে ছিল। 4 নাম্বার কি বলছে, নিচের সিরিজের ফাঁকা জায়গায় কোন সংখ্যাটি বসবে। আমাদের হচ্ছে এখানে একটা সিরিজ দেওয়া আছে, ঠিক আছে? 243 কমা 81 কমা একটা ফাঁকা জায়গা দেওয়া আছে, কমা 9 কমা 3 কমা 1। এটা যদি আমরা এইভাবে লিখি, 1, 3, 9, dot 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 comma হচ্ছে কত 81, 243। এটা থেকে কিন্তু খুব সহজে বোঝা যেতেছে, ঠিক আছে? এটার পরে 3, 3-এর পরে 9, তার মানে হচ্ছে এটা আমরা 3 দ্বারা গুণ করলে এটা পাইতেছি, এটা আমরা 3 দ্বারা গুণ করলে 9 পাইতেছি, 9 3 দ্বারা গুণ করলে কত হয় 27, 27কে 3 দ্বারা গুণ করলে আবার 81 পাইতেছি, 81কে আবার 3 দ্বারা গুণ করলে এটা পাইতেছি, ঠিক আছে? তার মানে এই সিরিজ অনুযায়ী এখানে হচ্ছে কত হবে 27, আছে না? এটা আমাদের এটা হচ্ছে খ নাম্বার উত্তর, বোঝা যায়? এরপরেরটা হচ্ছে লগ থেকে আসছে, আর এই টাইপের ম্যাথ কিন্তু আমরা সবাই কম বেশি প্র্যাকটিস করি। এখানে কি বলছে, যদি log x 324 equal 4 হয় তবে x এর মান কত? আমাদের এই টাইপের যদি থাকে তাহলে আমরা চোখ বন্ধ করে কি করতে পারি, যে এখানে যেটা থাকে সেইটা ইকুয়াল এইটার উপরে এইটা পাওয়ার, ঠিক আছে? মানে আমাদের কোথায় কি আছে আমাদের এত কিছু দেখার দরকার নাই, জাস্ট হচ্ছে একটা জিনিসই মাথায় রাখবো যে এখানে যেটা থাকে সেটা ইকুয়াল, এই যে 324 ইকুয়াল হচ্ছে কি যে এইটার উপর এইটা power x to the power 4, ঠিক আছে? আর আমাদের এখানে চাইছে হচ্ছে কি এক্স এর মান, তাহলে এটা দাঁড়ায় হচ্ছে x to the power 4 equal equal এখন হচ্ছে 324 রে আমরা একটা সংখ্যার উপরে পাওয়ার 4 দিয়ে হচ্ছে 324 বানাবো, ঠিক আছে? মানে এখানে হচ্ছে আমাদের x to the power 4 আছে, তার মানে এখানে হচ্ছে কি কোন একটা সংখ্যার উপরে পাওয়ার 4 থাকলে আমরা পাওয়ার 4 পাওয়ার 4 বাদ দিলে আমরা এক্স এর মান পাবো, ঠিক আছে? আমরা এটা অপশন থেকে করতে পারি, যেহেতু আমাদের এখানে কত 324, তাহলে কতর উপরে পাওয়ার 4 দিলে 324 পাওয়া যায়? ফার্স্টে আমরা এই যে 3 √2 এটার উপরে পাওয়ার 4 দিয়ে দেখি, ঠিক আছে? আমাদের তো ক্যালকুলেটর ব্যবহার করতে দেয় না, তারপরে আমাদের তো ভাঙাই করার সময় নাই, ঠিক আছে? তাই আমরা অপশনগুলো থেকে যাচাই করবো যে কত হইতে পারে। 3-এর উপরে পাওয়ার 4 দিলে 81 ইন্টু √2-র উপরে পাওয়ার 4 দিলে হচ্ছে কত হয় 2, 2 না না স্কোয়ার 4 আসে 4, ঠিক আছে? কারণ হচ্ছে √2-র উপরে স্কোয়ার করলে মানে একবার বর্গ করলে হচ্ছে কত হয় 2, আরেকবার বর্গ করলে 4, ঠিক আছে? তার মানে √2-র উপরে পাওয়ার 4 দিলে হচ্ছে 4 আসে, তাহলে 4 আর 81 গুণ করলে কত হয় 4 অক্ষে 4 আর 32, 324, তাহলে ফার্স্ট এটাই আমাদের হয়ে গেছে, ঠিক আছে? তার মানে 3 √2 তার উপরে পাওয়ার 4, কি বোঝা যায়? আমরা অপশনগুলো থেকে করতে পারি। এখন হচ্ছে দুই পাশে কি আছে x to the power 4 equal 3 √2-র উপরে পাওয়ার 4 আছে, তাহলে পাওয়ার পাওয়ার বাদ দিলে কত হয় x equal হচ্ছে 3 √2। এই অ্যান্সার হচ্ছে আমাদের ক নাম্বার, ঠিক আছে? বাই এনি চান্স যদি আমাদের এটা না হতো তাহলে আমরা পরেরটাতে চেষ্টা করতাম যে এতর উপরে পাওয়ার 4 দিলে হচ্ছে আমাদের 324 আসে কিনা। এভাবে করলে আর কি ক্যালকুলেটর নাই তো আমরা হচ্ছে কি মানে হিসাব করতে যাই মাথা পেঁচাইবো না আর কি, অপশনগুলোতে আমরা যাচাই করতে পারি। আচ্ছা যাই হোক, 6 নাম্বার কি বলছে, একটি গুণোত্তর ধারার প্রথম ও দ্বিতীয় পদ যথাক্রমে 27 ও 9। একটা গুণোত্তর ধারা, গুণোত্তর ধারার কথা বলছে, আর গুণোত্তর ধারার প্রথম পদ মানে এ ইকুয়াল হচ্ছে 27, আর দ্বিতীয় পদ মানে এ আর ইকুয়াল হচ্ছে কত 9, ঠিক আছে? হলে ধারাটি দশম পদ বের করতে বলছে। তাহলে এই দুইটা সমীকরণ, এটা ধরলাম 1, এটা ধরলাম 2, এই দুইটা সমীকরণ থেকে আমরা কার মান বের করব, আর এর মান বের করব। তো এ আর আর এর মান জানা থাকলে আমরা যে কোনো পদ বের করতে পারবো।
তাহলে এ আর ভাগ হচ্ছে এ ইকুয়াল হচ্ছে কত? 9 ভাগ 27। তাহলে এ কাটাকাটি যায়, তাহলে আর ইকুয়াল হচ্ছে কত হয়? 1/3, ঠিক আছে? তাহলে আর এর মান পাইলাম আমরা 1/3। দশম পদ, তাহলে দশম পদ নির্ণয় করার সূত্র কি? আমরা জানি এন তম পদ নির্ণয়ের সূত্র হচ্ছে a r to the power n minus 1। তাহলে দশম পদ a r to the power 9, ঠিক আছে? যততম পদ তার থেকে এক কম। তাহলে এখানে এর মান আমরা জানি 27 ইন্টু আর এর মান কত? এই যে 1/3, তার উপরে পাওয়ার হচ্ছে কত? 9। তাহলে এখানে 27 মানে কি? 27 মানে হচ্ছে লেখা যায় 3 কিউব, ঠিক আছে? একটু ক্লিয়ার করে লিখি। 27 মানে লেখা যায় হচ্ছে কি 3 কিউব, 3 কিউব, ঠিক আছে? আর 27 যেহেতু গুণাকারে ছিল সেজন্য উপরে চলে গেছে, আর এই ওয়ানের উপরে যতই পাওয়ার দেয় ওয়ানই হয়, ঠিক আছে? আর এই থ্রির উপরে পাওয়ার কত? 9, তাহলে 3 to the power 9, ঠিক আছে? 9 9, এখানে থ্রির উপরে পাওয়ার কত? 9। তাহলে উপরে আছে 3 to the power 3 আর নিচে আছে 3 to the power 9, তাহলে থাকে কত? 1 by 3 to the power 6, 1 by 3 to the power 6, বোঝা যায়? তাহলে এখন হচ্ছে 1 by 3 to the power 6 মানে কত? থ্রির উপরে পাওয়ার 6 দিলে কত হয়? থ্রির উপরে পাওয়ার 4 দিলে 3 to the power 4 equal হচ্ছে 81, ঠিক আছে? 3 to the power 5 equal হচ্ছে কত? 324। একটু আগে দেখছিলাম আমরা 324, 324, 324 না? আচ্ছা না, আমরা করি একটু, ঠিক আছে? 324 হওয়ার কথা না। 3 to the power 5 equal হচ্ছে কত? 81 ইন্টু 3 ইকুয়াল কত হয়? এটার সাথে এটা গুণ করলে কত হয়? 3 24, হ্যাঁ 243, ভুল হয়েছিল আমার। 3 to the power 6 equal হচ্ছে, এটার আবার 3 দ্বারা গুণ করবো, 243 ইন্টু 3 ইকুয়াল হচ্ছে কত? 9, 3 তিরিখা 9, আর হচ্ছে কত? 3 4 12, 12 হচ্ছে কত? 2, হাতে আছে 1, তাহলে 3 দুগুণে 6 আর 1 7, তার মানে 729, তার মানে এখানে 729, তাহলে 1/729 আছে না? এই যে আমাদের হচ্ছে গ নাম্বার হচ্ছে উত্তর, ঠিক আছে? মানে এগুলো হচ্ছে কি, এগুলো কিন্তু নর্মাল 9 10 থেকে আসছে, মানে অনেক যে প্যাঁচায় আসছে তা না, কিন্তু এই টাইপের ম্যাথগুলো কিন্তু আমরা 9 10-এ করছি। প্লাস হচ্ছে যে কোনো চাকরির, মানে যে কোনো চাকরির নিয়োগ পরীক্ষার ম্যাথ প্রিপারেশন হচ্ছে এইসব ম্যাথ দিয়ে কিন্তু আমরা প্রিপারেশন নেই, আর এইসব জায়গা থেকে কিন্তু ম্যাথগুলো আসছে, ঠিক আছে? অনেক প্যাঁচায় আসে নাই। তারপরে 7 নাম্বারটা হচ্ছে পরিমিতি থেকে আসছে। এখানে একটি বৃত্তস্থ বর্গের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে 2 সেন্টিমিটার, ওই বৃত্তের ক্ষেত্রফল কত? মানে একটা বৃত্তের ভিতরে একটা বর্গক্ষেত্র আছে, ঠিক আছে? বর্গক্ষেত্র, সেই বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 2 মিটার বলে দিছে, সরি 2 সেন্টিমিটার বলে দিছে, ঠিক আছে? 2 সেন্টিমিটার। এই বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। খুবই সহজ জিনিস। এই বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্যই হচ্ছে বৃত্তের কি? বৃত্তের হচ্ছে ব্যাস। আর বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করতে আমাদের কি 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 প্রয়োজন? পাই আর স্কোয়ার, মানে শুধু হচ্ছে ব্যাসার্ধ প্রয়োজন, ঠিক আছে? শুধু হচ্ছে ব্যাসার্ধ প্রয়োজন। তার মানে হচ্ছে কি, এই বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্যের অর্ধেকই হচ্ছে এই বৃত্তের ব্যাসার্ধ, ঠিক আছে? যেহেতু আমাদের কি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, তাহলে আমরা খুব সহজে কি করতে পারি? কর্ণের দৈর্ঘ্য বের করতে পারি। বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য নির্ণয় সূত্র কি? √2 ইন্টু বাহু, ঠিক আছে, √2 ইন্টু বাহু। আর হচ্ছে বাহুর দৈর্ঘ্য কত দেওয়া আছে? 2, তার মানে হচ্ছে 2 √2। তার মানে হচ্ছে কর্ণের দৈর্ঘ্য হচ্ছে কত? 2 √2। তাই 2 √2কে আমরা 2 দ্বারা ভাগ করলে কি পাবো? আমরা হচ্ছে কি ব্যাসার্ধ পাবো। তাহলে এটা 2 দ্বারা ভাগ করলে হচ্ছে থাকে √2, ঠিক আছে, √2। তাহলে ক্ষেত্রফল কত হবে? পাই √2 স্কোয়ার, তার মানে হচ্ছে 2 পাই। উত্তর হচ্ছে 2 পাই, আছে না? এই যে এটা হচ্ছে আমাদের উত্তর 2 পাই, ঠিক আছে, বোঝা যায়? তারপর 8 নাম্বার ঐকিক নিয়ম থেকে আসছে। চারজন তাঁতি 4 দিনে 4টি মাদুর তৈরি করতে পারে। চারজন তাঁতি 4 দিনে 4টি মাদুর তৈরি করতে পারে। একই হারে 8 জন তাঁতি 8 দিনে কতটি মাদুর তৈরি করতে পারবে? দেখি, চারজন, ঠিক আছে, চারজন তাঁতি 4 দিনে 4টি মাদুর তৈরি করতে পারে, ঠিক আছে। তাহলে একজন তাঁতি একদিনে কতটি পারবে? ফার্স্ট অফ অল আমরা চিন্তা করি চারজনে 4টি তৈরি করে, তাহলে একজনে কি কম করবে না বেশি করবে? অবশ্যই কম করবে। চারজন তাঁতি 4টি মাদুর তৈরি করে, তাহলে একজন তাঁতি কি করবে? কম করবে, তার মানে হচ্ছে ভাগ, এই যে 4 ভাগ 4, ঠিক আছে। তারপর এটা বাদ দিয়ে আমরা কি করি, 4 দিনে 4টি, তাহলে একদিনে কি 4 দিনে যদি 4টি মাদুর তৈরি করে তাহলে একদিনে আরো কম তৈরি করবে, তাহলে এটাও কি ভাগ হবে, ঠিক আছে। তাহলে 8 জন তাঁতি 8 দিনে কয়টি মাদুর তৈরি করবে? যেহেতু একটু আগে আমাদের কি জন কম ছিল, দিন কম ছিল, ভাগ হইছে, এখন জনও বাড়ছে, মানে জনও বাড়ছে দিনও বাড়ছে, তার মানে দুইটা কি হবে? গুণ হবে। এখানে করি 4 গুণ 8 গুণ 8 ভাগ হচ্ছে 4 গুণ 4, ঠিক আছে। এই 4 এই 4 2 16, ঠিক আছে। তার মানে হচ্ছে 16টি মাদুর তৈরি করতে পারবে। আচ্ছা 16, এই যে 16টি মাদুর তৈরি করতে পারবে, ঠিক আছে। আমরা এই পর্যন্ত যে 8টা ম্যাথ করলাম সেই 8টা ম্যাথে কিন্তু সহজ ছিল, ঠিক আছে, মানে আমাদের আয়ত্তের মধ্য থেকে আসছে। এই পর্যন্ত কোনো অ্যাডভান্স ম্যাথ আমরা পাই নাই। তারপর 10 নাম্বারটা হচ্ছে সেট থেকে আসছে আমাদের। এ একটা সেট দেওয়া আছে এবং হচ্ছে বি একটা সেট দেওয়া আছে, ঠিক আছে। এ এবং বি দুইটা সেট দেওয়া আছে। সেট দুইটা কি কিসে দেওয়া আছে? সেট গঠন পদ্ধতিতে দেওয়া আছে, ঠিক আছে। এ ইন্টারসেকশন বি বের করতে বলছে, তাহলে এ ইন্টারসেকশন বি বের করার জন্য দুইটাকে আমাদের কি করতে হবে? ফার্স্ট অফ অল তালিকা পদ্ধতিতে নিতে হবে। তাহলে এখানে কি শর্ত দেওয়া আছে? এক্স একটা সেট যেখানে হচ্ছে এক্স বিলংস টু এন, ঠিক আছে। এক্স বিলংস টু এন দ্বারা বোঝা যাইতেছে হচ্ছে এ, এই এ সেটের উপাদান হচ্ছে এক্স এবং এই এক্সটা হচ্ছে কি স্বাভাবিক সংখ্যার মধ্যে আছে, স্বাভাবিক সংখ্যার বাইরে নাই, ঠিক আছে। তারপর হচ্ছে কি এখানে সেই মানটা হচ্ছে কি 2-এর থেকে বড়, 2-এর থেকে বড় এবং 6-এর থেকে ছোট বা 6 সমান, ঠিক আছে। এই মানগুলো হচ্ছে এই এ সেটের উপাদান। এই শর্ত কি বোঝা যায়? প্রথম শর্তটা হচ্ছে এক্স বিলংস টু এন, মানে 1 2 3 4 5 6 7 8 এগুলোর মধ্যে হবে, কোনো ঋণাত্মক সংখ্যা আসবে না এখানে, ঋণাত্মক সংখ্যা বা কোনো ভগ্নাংশ 0 এগুলা এখানে আসবে না, ঠিক আছে। এই এক্স বিলংস টু এন দ্বারা এটা বোঝানো হচ্ছে। আর এখানে হচ্ছে কি 2-এর থেকে বড় এবং হচ্ছে 6-এর সমান বা 6-এর থেকে ছোট, ঠিক আছে। তাহলে এ ইকুয়াল কত লেখা যায়? এ ইকুয়াল হচ্ছে কি এর মধ্যে কি কি পড়ে? 2-এর থেকে বড়, তার মানে হচ্ছে 3 থেকে 3 4 5, 6, ঠিক আছে? এ সেটের উপাদান হচ্ছে এগুলা। আর এখানে বি, বি এর জন্য কি বলছে? বি ও সেম বলছে x belongs to N such that, যেন এক্স হচ্ছে জোড় সংখ্যা। এখানেও বলছে হচ্ছে বি এর উপাদানগুলো হচ্ছে এক্স এবং এক্সটা হচ্ছে কি স্বাভাবিক সংখ্যার সেট, ঠিক আছে? মানে স্বাভাবিক সংখ্যার সেটের উপাদানগুলাই আর কি বি এর উপাদানগুলা, এবং হচ্ছে কি এক্সটা হচ্ছে কি জোড় সংখ্যা, জোড় সংখ্যা, এবং হচ্ছে কি এক্সটা হচ্ছে 8-এর থেকে ছোট বা 8-এর সমান, 8-এর থেকে ছোট বা 8-এর সমান। তাহলে কত হইতে পারে এখানে বি ইকুয়াল হচ্ছে কি 8-এর ছোট 2 জোড় সংখ্যা, 4 জোড় সংখ্যা, 4-এর পর 6 জোড় সংখ্যা, 8, যেহেতু 8-এর সমান বলছে, ঠিক আছে, ছোট বা সমান। তাহলে আমরা এ এবং বি কে কি করলাম, তালিকা পদ্ধতিতে নিলাম। তাহলে এখন হচ্ছে A intersection B, A intersection, intersection মানে হচ্ছে শুধু কমন গুলা, এই এ এবং বি এর উপাদানগুলোর মধ্যে যে উপাদানগুলো শুধু কমন সেটাই আমরা নিব এখানে। তাহলে এখানে হচ্ছে কি 4 আছে, এখানে 4 আছে, এখানে 6 আছে, এখানে 6 আছে। তাহলে কমন উপাদান হচ্ছে 4 এবং 6, তার মানে এটা হবে কি 4, 6, অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট, 4, 6 আছে। এই খ নাম্বার হচ্ছে আমাদের উত্তর। বোঝা যায়? এগুলো আমরা মানে সবাই পারি, কম বেশি পারি। তারপর হচ্ছে 10 নাম্বার, 10 নাম্বার কি বলছে এখানে, যদি 5x³ minus 2x² plus x plus k equal 0 এর একটি উৎপাদক হচ্ছে x minus 3 হয়, তাহলে k এর মান কত? আমরা জানি যে আমাদের কোন একটা রাশি যদি উৎপাদক দেওয়া থাকে, ঠিক আছে, একটা যদি উৎপাদক দেওয়া থাকে, যেমন হচ্ছে আমাদের এখানে উৎপাদক দেওয়া আছে x minus 3 হচ্ছে এই রাশির একটা উৎপাদক, তাহলে এটা ইকুয়াল 0, x equal হচ্ছে কি 3। তার মানে হচ্ছে এই 3 এর জন্য x এর মান 3 এর জন্য এই রাশিতে x এর মান 3 এর জন্য এই পুরো রাশির মান 0 হবে, ঠিক আছে। তাহলে এখানে হচ্ছে কি আমরা কি লিখতে পারি, যে 5, এখানে কত x cube আছে, তাহলে হচ্ছে আমরা বসাই 3 কিউব, x এর জায়গায় আমরা 3 বসাবো, minus 2 into 3 cube, 3 square, sorry 3 square, ঠিক আছে। আমরা এই রাশির সব জায়গায় কি x এর মান 3 বসাইতেছি, যেহেতু আমাদের এই রাশির একটা উৎপাদক হচ্ছে কি x minus 3 plus 3 plus k equal হচ্ছে 0। তাহলে এটা যদি আমরা কি করি, হিসাব করি, তাহলে কত হয় এখানে 5 ইন্টু 27 মাইনাস হচ্ছে কি 9, তাহলে 9 দুগুণ 18 প্লাস হচ্ছে 3 প্লাস হচ্ছে k equal হচ্ছে 0। তাহলে এখানে কে এই পাশে রাখি আর সবগুলো আমরা ওই পাশে নিয়ে যাই। এটা গুণ করলে কত হয় এখানে 5 আর 27 গুণ করলে কত হয় 270-এর অর্ধেক কত, 270-এর অর্ধেক হচ্ছে 100, 135। কে ইকুয়াল হচ্ছে এটাই পাশে প্লাসে ছিল, ওই পাশে যা মাইনাস 135, 135। আর এটা হচ্ছে এই পাশে কি ছিল মাইনাস ছিল, ওই পাশে যা কি হবে প্লাস, প্লাসের হচ্ছে কত 18, ঠিক আছে। আর এই 3 এর পাশে কি আছে প্লাসের, ওই পাশে যা কি হবে মাইনাস, মাইনাস কত মাইনাস 3। তাহলে হিসাব করলে কত হয়, এটা আর এটা যোগ করলে কত হয় এখানে মাইনাসের 138 প্লাসের হচ্ছে 18, তাহলে 138 থেকে 18 বাদ দিলে কত হয় 120, মাইনাসের 120, আমাদের উত্তর হচ্ছে মাইনাস 120। আছে না এখানে মাইনাস 120, এটা হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে। এরপরের ম্যাথগুলাকে আমরা একটু অ্যাডভান্স লেভেলের ম্যাথ বলতে পারি, কারণ এগুলো হচ্ছে হায়ার ম্যাথ থেকে আসছে। এটা হচ্ছে কি আমাদের এসএসসিতে যে একটা হায়ার ম্যাথ বই আছে, সেই হায়ার ম্যাথ বইয়ের অঙ্ক, এটাও আমাদের হায়ার ম্যাথ বইয়ের অঙ্ক, ঠিক আছে, ওই এসএসসি লেভেলের কিন্তু, ঠিক আছে, এসএসসি হায়ার ম্যাথ বইয়ের অঙ্ক। এটাও আমাদের এসএসসির হায়ার ম্যাথ থেকে আসছে, এটাও আমাদের এসএসসির হায়ার ম্যাথ থেকে আসছে। তো যারা হায়ার ম্যাথ না করছেন তাদের কাছে একটু ঝামেলার মনে হইতে পারে, কিন্তু এগুলা কিন্তু মানে হায়ার ম্যাথের হইলেও খুবই সহজ ম্যাথ, মানে একবার দেখেন দেখলেই বুঝবেন। একটা অসমতা দেওয়া আছে, ঠিক আছে, এই অসমতাটির সমাধান সেট নির্ণয় করতে বলছে। তাহলে এখানে দেওয়া আছে হচ্ছে x minus 5, এই যে পরম মান ইকুয়াল নাই 2, ঠিক আছে। যখন আমাদের এরকম পরম মান থাকবে, ঠিক আছে, তখন আমরা কি করব, এই যে এখানে +2 আছে না, এই যে -2 গ্রেটার দেন কত, এই যে x minus 5 দেন 2, এভাবে লিখি আর কি আমরা, ঠিক আছে, পরম মান। আর পরম মানের ভিতরে, পরম মান দ্বারা বোঝানো হচ্ছে ভিতরে আমাদের প্লাসের মান বা মাইনাসের মান যাই থাকুক আমরা প্লাসের মান নেই আর কি, ঠিক আছে, মানে পরম মানের ভিতরে কখনো ঋণাত্মক মান হয় না। যাই হোক, তো আমাদের পরম মান দিয়ে এভাবে থাকলে পর আমরা কি করব, যেহেতু এখানে আছে 2, এই জন্য -2 থেকে +2 পর্যন্ত নিছি। তাহলে এখান থেকে হচ্ছে আমাদের কাজটা হচ্ছে মাঝখানে হচ্ছে x minus 5 আছে, সেই x minus 5টাকে হচ্ছে x বানানো। আমাদের মেইন কাজ হচ্ছে এই মাঝখানে x বানানো। তাহলে মাঝখানে কি একটা +5 আনলে পরে +5 -5 কাটাকাটি যায়, আর আমরা শুধু মাঝখানে আনতে পারবো না, আমাদের সামনে পিছনে আনতে হবে, ঠিক আছে। তাহলে -2, আর আমরা কি এখানে একটা +2 +5 করবো, x minus 5, একটা +5 আনলাম, আর 2 + 5 5, হ্যাঁ ঠিক আছে। মানে আমরা সব জায়গায় কি করলাম, +5 করলাম। আমাদের মেইন কাজটা ছিল হচ্ছে মাঝখানে শুধু x বানানো, আর শুধু x বানানোর জন্য -5টা সরানোর জন্য আমরা সব জায়গায় +5 করলাম। তাহলে এখানে হচ্ছে কি প্লাসের 3, এখানে কত, এটা কাটাকাটি করে থাকে x, আর এখানে থাকে 7। তার মানে আমাদের x এর মানটা কি দাঁড়ালো এখানে, 3 থেকে বড় 7 এর থেকে ছোট, 3 থেকে বড় 7 এর থেকে ছোট, তার মানে হচ্ছে 3 থেকে বড় হচ্ছে 4 5 6, ঠিক আছে। যেটা আমাদের কি বলছে সমাধান সেট বলছে, তাহলে একটা সেকেন্ড ব্র্যাকেট, তাহলে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমাদের 4 5 6 আছে, 4 5 6, এটা আমাদের উত্তর হচ্ছে এইটা, ঠিক আছে। এগুলো কিন্তু কঠিন কিছু না, একবার করলেই বা একবার দেখলেই পারবেন। 12 নাম্বার কি বলছে, 12 নাম্বার এটা হচ্ছে কি আমাদের সরলরেখার অঙ্ক হইলেও যারা হচ্ছে 12 অধ্যায় করছেন, মানে জেনারেল ম্যাথ বইয়ের এসএসসি জেনারেল ম্যাথ বইয়ের 12 অধ্যায়ের সমীকরণের অঙ্ক করছেন, তারা হয়তো এগুলো দেখে বুঝবেন। আর যারা হায়ার ম্যাথ করছেন তাদের কাছে খুবই সহজ। দুইটা বিন্দু দেওয়া আছে, ঠিক আছে, 0 0 এবং হচ্ছে 3 3 বিন্দুগামী সরলরেখার সমীকরণ কোনটি? এখানে আমাদের 1 2 3 4টা সমীকরণ দেওয়া আছে। তো আমরা কিভাবে যাচাই করবো? এখানে আমরা জানি আমাদের যদি কোনো বিন্দুর স্থানাঙ্ক দেওয়া থাকে তাহলে হচ্ছে কি প্রথমটা এক্স এর মান, পরেরটা ওয়াই এর মান, এক্স এর মান ওয়াই এর মান, তার মানে এক্স এর মান ওয়াই এর মান, এক্স এর মান ওয়াই এর মান দেওয়া আছে, দুইটা বিন্দু দেওয়া আছে আমাদের, ঠিক আছে। তাহলে আমরা হচ্ছে এই সমীকরণগুলোর মধ্যে হচ্ছে কি মানগুলো বসায় দেখবো যে কোন সমীকরণটা সিদ্ধ করে আর কি, ঠিক আছে। এখানে যদি আমরা কি এক্স ওয়াই এর মান বসাই তাহলে 0 ইকুয়াল 0, ঠিক আছে। তাহলে আমরা যদি এই বিন্দুটা যদি এই সমীকরণ বসাই তাহলে 3 ইকুয়াল 3, তার মানে এই সমীকরণটা সিদ্ধ করে, ঠিক আছে। তার মানে হচ্ছে এই বিন্দুগুলা হচ্ছে কি এই সরলরেখাতে যায়, ঠিক আছে। মানে এই বিন্দুগামী সরলরেখা হচ্ছে, সরলরেখার সমীকরণ হচ্ছে এইটা। আমরা একটু যাচাই করি, এখানে যদি আমরা কি করি 0 বসাই ইকুয়াল হচ্ছে 3 গুণ হচ্ছে কত 3, তার মানে হচ্ছে কি 0 ইকুয়াল 0। এটার জন্য হচ্ছে এই সমীকরণ সিদ্ধ করছে, ওকে। বাট এটা যেহেতু আমরা ওয়াই এর মান 3 equal 3 into 3, 3 equal 9 হয় না, 3 ইকুয়াল 9 হয় না। তার মানে এটা সিদ্ধ করলে এটা সিদ্ধ করে না এটা, তার মানে হচ্ছে এটা হবে না। মানে বোঝার সুবিধার্থে আমি একটু সবগুলো করে দিতেছি। আমাদের উত্তর হচ্ছে ক নাম্বারই, ঠিক আছে। উত্তর হচ্ছে ক নাম্বারই, যেহেতু দুইটা বিন্দুই হচ্ছে এটা এই সমীকরণের মধ্যে পড়ছে, ঠিক আছে, মানে এই সরলরেখার মধ্যে পড়ছে যেহেতু যায়। এটা দেখি আমরা এখানে এক্স ওয়াই এর মান 0 0, তার মানে 0 ইকুয়াল হচ্ছে কি 0 প্লাস 3, তার মানে 0 ইকুয়াল হচ্ছে 3। এটা প্রথমটাই সম্ভব না, ঠিক আছে। এটা হচ্ছে কি 0 ইকুয়াল 3 ইন্টু 0 প্লাস 3, তার মানে 0 ইকুয়াল এটাও 3 হয়, এটাও সম্ভব না, এটাও সম্ভব না। আমাদের উত্তর হচ্ছে ক নাম্বার। বোঝা যায় এগুলো কিন্তু খুব খুব সহজ জিনিস। আমাদের এত এবং এত বিন্দুগামী সরলরেখা সমীকরণ হচ্ছে এই ক নাম্বার। তার মানে এই সমীকরণটা হচ্ছে যে সরলরেখা, সেই সরলরেখার মধ্যে এই বিন্দু, এই দুইটা বিন্দুই আছে। এরপর এটা হচ্ছে বিন্যাস সমাবেশ থেকে আসছে। যদি NC12 equal হচ্ছে NC8 হয় তবে হচ্ছে 22CN এর মান কত, ঠিক আছে। তাহলে আমরা জানি কি, আমরা জানি হচ্ছে NC12, এটাকে হচ্ছে আমরা কি লিখতে পারি, এটাকে লিখতে পারি হচ্ছে NCN minus 12, এটা ইকুয়াল হচ্ছে কত দেওয়া আছে NC8, ঠিক আছে। তার মানে হচ্ছে এই যে এইটা ইকুয়াল আমরা এটা লিখতে পারি n minus 12 equal হচ্ছে 8, n equal হচ্ছে কত 20, n এর মান আমরা পাইলাম। এখন হচ্ছে কি আমরা এইটার মান বের করব, 22CN equal আমরা কিন্তু একটা সূত্র জানি, কি সূত্র জানি, সূত্রটি লিখি, NCR equal হচ্ছে NCR equal হচ্ছে এটা আর ইকুয়াল হচ্ছে n factorial ভাগ হচ্ছে r factorial into n minus r তার হোল ফ্যাক্টোরিয়াল, ঠিক আছে। যারা বিন্যাস সমাবেশের অঙ্কগুলা করছেন তারা হয়তো এগুলি দেখে চিনতেছেন। তাহলে এটার মান যদি আমরা বের করি তাহলে কত হবে এখানে 22 CN, N এর মান কত বের করছেন না 20, ঠিক আছে 20। তাহলে এটা ইকুয়াল কত লেখা যায় এখানে 22 ফ্যাক্টোরিয়াল ভাগ হচ্ছে কি 20 ফ্যাক্টোরিয়াল ইন্টু হচ্ছে 2 ফ্যাক্টোরিয়াল, কারণ হচ্ছে 22 থেকে 20 গেলে 2 থাকে, 2 ফ্যাক্টোরিয়াল, ঠিক আছে। তাহলে এটাকে যদি আমরা কাটাকাটি করি তাহলে কত দাঁড়ায় এখানে 22 গুণন হচ্ছে 21, আর বাকিগুলো হচ্ছে কি 20 থেকে 1 পর্যন্ত মানে হচ্ছে 20 ফ্যাক্টোরিয়াল, তার মানে 20 20 কাটাকাটি যায়, নিচে থাকে 2, এটা কাটলে কত হয় 11, 11। তাহলে 11 আর 21 গুণ করলে কত হয় 210, 231, 231, ঠিক আছে। আমাদের উত্তর হচ্ছে 231, ওকে।